আমরা আজকে একটি বাটিকের চাদর করব, সেজন্য আমরা এক কালার কাপড়টাকে রং করে নিয়েছি। এখন এটার উপরে আমরা ডিজাইন করে নিচ্ছি। বাটিকের জন্য আপনারা পছন্দের মতো ডিজাইন করে নিতে পারবেন। আমার কাছে এই ডিজাইনটা ভালো লেগেছে, আমি আমার পছন্দ মতো ডিজাইন করে এঁকে নিয়েছি। এখন এই ডিজাইনের উপরে সেলাই করে নিচ্ছি। আর এই যে বালিশের কভারটাও আমি সেম চাদরের মতো ডিজাইন এঁকে নিয়েছি। এবং এখন এগুলা ডিজাইনের উপরে বেঁধে নিব। আমি এগুলা পাটের দড়ি দিয়ে বেঁধে নিচ্ছি। আপনারা চাইলে রশি আর অনেক কিছু আছে, ওইগুলা দিয়ে আপনারা বেঁধে নিতে পারেন। আমার কাছে যা ছিল আমি ওইগুলা দিয়ে বেঁধে নিচ্ছি। বালিশের কভারও সেমভাবে বেঁধে নিয়েছি। আমার বেঁধে নেওয়া শেষ হয়েছে। এখন আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি, গরম পানি। এটার মধ্যে কস্টিক সোডা, এগুলা মেডিসিন মিশিয়ে নিচ্ছি। রং পরিমাণ মতো দিয়ে আপনারা পানিটা যতটুকু লাগে, ভিজাইতে যতটুকু লাগে ওই সেই পরিমাণে পানি দিয়ে রংটা, মেডিসিনটা গুলিয়ে নেবেন। গুলিয়ে নেওয়ার আগে অবশ্যই আপনারা এতে মাস্ক, চোখে গ্লাস ইউজ করবেন, হাতে গ্লাভস, আর এতে অবশ্যই হাতে গ্লাভস পরে নেবেন। আমি একটা কাঠির সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে দিবেন, যেন কাপড়ে সব জায়গায় রং ভালো করে ঢুকে, এবার ডিজাইনটা যেন খুব ভালোভাবে আসে। আমি একটা কাঠি দিয়ে নেড়ে দিচ্ছি এবং ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এইভাবে দেওয়ার পরে আমি রঙের মধ্যে প্রায় 20 মিনিটের মতো চুবিয়ে রেখে দিয়েছি। 20 মিনিট চুবিয়ে রাখার পরে এটা আমি ধুয়ে নিচ্ছি। কয়েকবার ধোয়ার পরে রং যা যাওয়ার চলে গেছে। এখন দেখেন, আর কোনো রং যাচ্ছে না, একদম সাদা পানি। আমাদের এই বাটিকের চাদরের রং কষের 100% গ্যারান্টি। কোন রং কষ আর কখনো উঠবে না, যা ওঠার উঠে গেছে। এখন দেখেন একদম পরিষ্কার সাদা পানি দেখা যাচ্ছে, কোনো রং দেখা যাচ্ছে না। এখন আমরা এগুলা আধা ঘন্টা পরে পানি ঝরার পরে খুলে নিচ্ছি।
খুলে নেওয়ার পরে অপেক্ষা করেন আমার ডিজাইনটি কেমন এসেছে। এই বাঁধনগুলো আপনারা আস্তে আস্তে খুলবেন, কেচি দিয়ে বা কোনো কিছু দিয়ে আপনারা সাবধানে খুলবেন যেন কাপড়ে না লাগে। কাপড়ে যদি লাগে তাহলে কাপড় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি আস্তে আস্তে বাঁধনগুলো খুলে নিচ্ছি এবং দেখেন আমার ডিজাইনটি কত সুন্দর হয়েছে। এটা ধোয়ার পরে আমার ফাইনাল ডিজাইনটা কেমন এসেছে দেখেন। এখন আমি রোদে দিয়েছি, শুকাবো আজকে সারাদিন। শুকানোর পরে দেখেন আমার চাদরটা কেমন হয়েছে।